নতুন আতঙ্ক the human metapneumovirus বা এইচএমপিভি চীন ও জাপানে দ্রুত ছড়িয়ে পড়েছে। ইনফ্লুয়েঞ্জার ধাঁচের এই ভাইরাস ইতোমধ্যেই বহু মানুষকে আক্রান্ত করেছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে ভাইরাসটি করোনা ভাইরাসের মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওগুলোতে দেখা গেছে করোনার সময়ের মতোই হাসপাতালে ভিড় বেড়েছে। জাপানেও একই রকম পরিস্থিতি। চলতি মৌসুমে জাপানে ঠান্ডাজনিত সংক্রমণ সাত লাখেরও বেশি মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। যুক্তরাজ্যের সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের জ্যেষ্ঠ গবেষক মাইকেল হেড বলেছেন, দুই হাজার পঁচিশ সালে আরেকটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে। যদিও নিশ্চিতভাবে বলা সম্ভব নয় কোন রোগটি মহামারীর আকার ধারণ করবে, তবে এই সংখ্যাকে বলা হচ্ছে ডিজিজ এক্স। বিশেষজ্ঞরা হাম, কলেরা, বার্ড ফ্লু ও স্ক্যাবিস সহ এগারোটি রোগকে সম্ভাব্য মহামারীর তালিকায় রেখেছেন। এর মধ্যে এইচএমপিভির সাম্প্রতিক প্রাদুর্ভাব চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের জন্য বিশেষ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনে এইচএমপিভি ভাইরাস ব্যাপক হারে ছড়াচ্ছে। শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। বিশেষ করে যারা আগে থেকে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, তারা নতুন এক ভাইরাসের আক্রমণে নাজুক অবস্থায় আছেন। প্রাথমিক উপসর্গগুলোর মধ্যে রয়েছে জ্বর, নাক বন্ধ, কাশি এবং শ্বাসকষ্ট। সংক্রমণ তীব্র হলে এটি ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা অ্যাজমার মতো গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। ভারত এই ভাইরাসের সম্ভাব্য ছড়িয়ে পড়া ঠেকাতে আগে সতর্ক হয়েছে। ভারতের স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক অতুল গয়াল জানিয়েছেন, শ্বাসজনিত সমস্যাগুলো ছোট করে দেখার সুযোগ নেই। তিনি বলেন, যে কোনো জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপাতত এটি সাধারণ ফ্লু বলে মনে হচ্ছে, তবে পরিস্থিতি মোকাবিলায় আমাদের প্রস্তুতি রয়েছে। এইচএমপিভি প্রতিরোধে এখনও কোনো টিকা আবিষ্কৃত হয়নি, তবে চিকিৎসকরা করোনা মোকাবিলায় গৃহীত স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন। এগুলো হলো টানা বিশ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে নাক ও মুখ স্পর্শ না করা, আক্রান্ত ব্যক্তিদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা। মাইকেল হেড বলেছেন, আগামী মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে এটি মারাত্মক ছোঁয়াচে, এর ফলে মৃত্যুহার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারকে এইচএমপিভি ভাইরাসের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে জনসাধারণকে সচেতন হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার অনুরোধ করা হয়েছে।